সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো ওই একটা ভিডিও করছিলাম যেখানে যেটা আর কি আজকে এই ঘন্টাখানিক আগে যেটা আপলোড করলাম যে বিশ জানুয়ারির পরে বাংলাদেশে অভাবনীয় সব ঘটনা ঘটতে যাচ্ছে। তো ওখানে অনেকে মন্তব্য করলো আজকে আমি হঠাৎ করে এত সকালে উঠলাম কি করে। আসলে আমি সকালে উঠি নাই, আসলে আপনারা বুঝেন নাই। আমি তো এই যে নতুন একটা দেশ কানাডা, এখানে আসছি। এখানে আসলে বস্তুত সকাল হয় ধরেন সাড়ে আটটা পৌনে নয়টা এরকম সকালই হয়, সাড়ে আটটা পৌনে পৌনে নয়টা। তো আর আমি ঘুমাই কখন জানেন? সাড়ে তিনটে চারটার আগে তো ঘুমাই না। কিন্তু যেহেতু আমি সারাদিন এই ভিডিও বানানো চিন্তাভাবনা নিয়ে ব্যস্ত থাকি, মানে প্রচুর ব্রেনের ওয়ার্ক হয়। আপনারা হয়তো মনে করেন যে ভিডিও বানানো খুব ইজি। জি না, আসলে ভিডিও বানানো ইজি না। প্রথমত কন্টেন্ট বাঁচতে হয়, যেটা নাকি পাবলিক খাবে, কারণ পাবলিকের দিকেও তো দৃষ্টি থাকতে হবে, তাই না? আবার ওই বিষয়ে আপনার গভীর দৃষ্টি থাকতে হবে যে বিষয়ে আপনি বলতে চাচ্ছেন, এবং একটা ভিডিও করার পর ওইটা এডিট করতে হয় ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ সারাদিন ব্যস্ত থাকতে হয়। আমার তো আসলে তো কোনো অন্য কোনো কাম কাজ নাই। আমি হলাম একজন ফুল বেকার মানুষ। বস্তুত ভিডিও টিডিও করে ওই সারাদিন ব্যস্ততার মধ্যে কাটাই, এবং এতে করে শরীর স্বাস্থ্যও ভালো থাকে। কারণ আপনি যদি এরকম বেকার থাকেন আর খালি খাওয়া দাওয়া আর ঘুমান আর টেলিভিশন দেখেন, তাহলে আপনার শরীর স্থূল হয়ে যাবে, অর্থাৎ মানে মোটা মোটা হয়ে যাবে আর কি, মানে ওজন বেড়ে যাবে। কিন্তু আপনি যদি প্রচুর ব্রেন ওয়ার্ক করেন তাহলে কিন্তু আপনার ওজন বাড়বে না। তা আমি কিন্তু সারাদিন বেসিক্যালি প্রচুর ব্রেন ওয়ার্ক করি, হ্যাঁ। আর এখন যেহেতু বরফ পড়ে, বাইরে প্রচণ্ড ঠান্ডা, হাঁটাহাঁটিও করা যায় না। আর যদি বেকার হই, কাম নাই কাজ নাই, তাহলে কি, যেহেতু প্রচুর ব্রেন ওয়ার্ক করি তো সেহেতু আমার শরীরের যে খাদ্য খাবার, বিশেষ করে স্টার্চ, এটা কিন্তু পুড়ে ছাই হয়ে যায়, হ্যাঁ, ফলে শরীর সিমসাম থাকে। এটা অবশ্য আমার চিরাচরিত অভ্যাস, মানে প্রচুর ব্রেনের ওয়ার্ক করা, সেটা অলরেডি মনে হয় আপনারা বোঝেনও। তো অনেকে বললেন যে আপনারা এত ভোরে ওঠেন কি করে? যেহেতু আমাকে প্রচুর ব্রেনের ওয়ার্ক করতে হয়, সেহেতু আমাকে কিন্তু অন্তত মিনিমাম সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হয়, এটা কিন্তু মাস্ট। তো মনে করেন যে আমি চারটার সময় ঘুমাতে গেলাম, তাই না? তাহলে এইবার যোগ করেন চার, ওই আট, কত বারো, অর্থাৎ সাড়ে এগারো থেকে বারোটার আগে আমি কিন্তু আর ঘুম থেকে উঠি না। তো এইগুলা করে গত কয়েকদিন ধরে আমি দেখলাম যে যেহেতু বারোটার সময় ঘুম থেকে উঠে তারপরে নাস্তা পানি করে ওয়াশিং করে না মানে ফ্রেশ হয়ে নাস্তা পানি করে কন্টেন্ট বের করে একটা ভিডিও তৈরি করতে গেলে আমার এখানে দুপুর দুইটা বেজে যায়। তখন বাংলাদেশে আমার দর্শক শ্রোতার শ্রোতা তো বেসিক্যালি বাংলাদেশ আর ভারত, যারা বাঙালি, তাই না? তো সেখানে দেখি রাত বারোটা বেজে যায়। তো তখন তো পাবলিক দেখি কম, ভিউ কম। ভাবলাম যে এটা কোন ধরনের কথা, এটা তো হয় না। তখন আমি চিন্তা করলাম যে তাহলে একটু টেকনিক চেঞ্জ করতে হবে। সেটা হলো এই যে রাতের বেলায় আমি হয়তো দুইটা বা তিনটা ভিডিও বানিয়ে আপলোড করে রাখি, হ্যাঁ, যেই ঘুম ভাঙে সর্বপ্রথমে মোবাইলটা নিয়ে ওইটাকে জাস্ট প্রিমিয়ার করে দিই। ওইটা যেমন আজকে আমি ওইটাই করছি, ঘুম থেকে যখনই উঠছি না প্রিমিয়ার করে দিয়ে ওই যে প্রথম ভিডিও যেটা আপনারা দেখছেন ওটা আমি প্রিমিয়ার করে দিয়েছি। এবং তারপরে আবার কিন্তু আমি উঠি নাই, আরও এক ঘন্টা আমি কিন্তু, এক ঘন্টা না মনে করেন আরও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমি বিছানায় আর একটু ঘুমালাম, তো আরও রেস্ট নিলাম আর কি। নিয়ে তারপর উঠে ফ্রেশ হয়ে তারপরে সকালে খালি পেটে লেবু পানি টানি এগুলো খেয়ে টেয়ে এই মনে করেন এখন কফি খাচ্ছি। এখানে বাজে এখন বারোটা তেপ্পান্ন, মানে কত একটা, মানে দুপুরে একটা হয়ে গেছে, নাস্তা পানি আর করা হয়নি। তো অধিকাংশ দিন আর নাস্তা পানি করা হয় না, একশোটে ওই দুইটার দিকে গিয়ে একেবারে লাঞ্চ করে ফেলি, ওই জন্যই তাতে করে ওই ডায়েটিংও হয়ে যায়। যেহেতু কাম কাজ করি না, সকালে নাস্তা খাবো, দুপুরে লাঞ্চ করব, রাতের বেলা ডিনার করব। আরে ভাই, এত খাবার হজম হলেও এটা বার্ন হওয়ার তো সুযোগ কম। তো যাই হোক, একটা মানে খুব ইন্টারেস্টিং বিষয় ভিডিও করতে গিয়ে ধান ভানতে শিবের গীত গাইলাম। তবে আমার মনে হয় যে আমি যে কথাবার্তাগুলো বললাম এর থেকেও শিক্ষণীয় বিষয় আছে। সেটা হলো যে আপনি যদি সৃষ্টিশীল বা চিন্তাশীল কাজে ব্যস্ত থাকেন, আপনার সময় যে কোথা থেকে কোথায় চলে যায় এটা আপনি টের পাবেন না। আমি আপনাদেরকে বলেছি যে আমি একেবারে ফুল বেকার মানুষ, সেটা কিন্তু সত্য কথা। বাট দিন এবং রাত আমার কিভাবে চলে যায় আমি নিজেও টের পাই না, রাত যে কখন চলে যায়। এখানে সাড়ে চারটা পৌনে পাঁচটার সময় রাত হয়ে যায়, আর সাড়ে আটটা পৌনে নয়টায় আপনার ভোর হয়, মানে সকাল হয়। চিন্তা করে দেখছেন, পনেরো ষোলো ঘন্টা এখানে রাত, আর দিন হলো মাত্র আট ঘন্টা। অথচ এই যে বড় রাত, এটা যে কিভাবে কেটে যায় আমি নিজেও টের পাই না। অর্থাৎ you should keep yourself busy with something creative and then you understand how your time is passing away. So it's a way to be happy, it's a way to keep yourself busy. এটাই তো আসল কথা বলতে গিয়ে ও বাবা, তা তো প্রায় ছয় মিনিটই বকে ফেললাম। আচ্ছা যাই হোক, আমার মনে হয় যে এই বক্তব্যগুলো আপনাদের জানা দরকার, নাকি এই বক্তব্যটা দিয়েই এই ভিডিওটা শেষ করে দেবো? আমার মনে হয় সেটাই, কারণ এরপরে অরিজিনাল যে বক্তব্য আমি দিতে চাচ্ছিলাম ওটা নিয়ে আর একটা ভিডিও করি, কি বলেন?
তো অরিজিনাল বক্তব্য যেটা, অর্থাৎ হঠাৎ করে কথা নেই বার্তা নেই, ওই আমেরিকার যে রাষ্ট্রদূত যাকে নাকি বাংলাদেশে জো বাইডেন সরকার মনোনীত করছিল, তাকে প্রত্যাহার করে নিয়ে গেছে। সুতরাং এটা জটিল ঘটনার ইঙ্গিতবাহী। অর্থাৎ বাংলাদেশ যে আমেরিকার দূরবীন এই রাডারের মধ্যে আছে, অর্থাৎ ওরা এখন রাডার দিয়ে যে বাংলাদেশকে পর্যবেক্ষণ করছে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। সুতরাং ওই বাংলাদেশের যারা নাকি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং একই সঙ্গে নানা রকম চিন্তা চেতনা করছে, যারা নাকি এখন স্বপ্ন দেখছে নানা রকম, আর যারা আবার দুঃস্বপ্ন দেখছে, সবার জন্যেই কিন্তু সামনে বিশ তারিখের পরে ঘটনাবহুল হতে যাচ্ছে গোটা বাংলাদেশের পরিস্থিতি, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তা যদি না হয় তাহলে জো বাইডেন যাকে নিয়োগ দিল বাংলাদেশের ওই রাষ্ট্রদূত, জানে যে চায়নায় নিযুক্তি আছে বর্তমানে, তার নাম সাম মিলি না কি জানি। এখানে আপনাদের খেয়াল করতে হবে, আমি বিষয়বস্তুর গভীরে যেতে পারি বা ভিতরে ঢুকে আমি বিশ্লেষণ করতে পারি যে এইটা এই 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 জিনিস ঘটছে, তো সামনে এইটা ঘটতে পারে। তো ওই ক্ষেত্রে ওই যে অমুকের নাম তমুক, অমুকের নাম, এত আমার মুখস্থ করার আমার এত মানে ইয়ে নাই, ধৈর্য নাই, বা আমি পারিও না। যেমন এখন এই যে মিলি, এটা কি মাইকেল মিলি নাকি না মাইক মিলি কি জানি, তো সে কিন্তু চায়নায় ডেপ্লয়েড আছে। তো তাকে আরও সাত আট মাস আগে বাংলাদেশের জন্য মনোনীত করা হয়েছিল যে বাংলাদেশে আসবে। তো পাঁচ আগস্টের পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতে এতদিন আসে নাই, কিন্তু শেষমেশ তাকে আর আসা হবে না। তো এটা কিন্তু একটা ইঙ্গিতবাহী, অর্থাৎ অন্য কথায় যেটা বোঝা যাচ্ছে যে ওই লোক দিয়ে বাংলাদেশের মিশন সাকসেসফুল হবে না। ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতা আসবে, তার যে অলরেডি যে মনোনীত ক্যাবিনেট, তারা চিন্তা করছে ওকে দিয়ে বাংলাদেশের যে মিশন এটা সাকসেসফুল হবে না, অন্য একজনকে পাঠাতে হবে, রাইট? তো এই জন্যে তার নিয়োগ কিন্তু বাতিল হয়ে গেছে। তো এ বিষয়ে আমি অন্য একটা ভিডিওর অবতারণা করি, কারণ এটা অলরেডি নিজের ব্যক্তিগত কথাবার্তা বলতে গিয়েই আট মিনিট পার হয়ে গেছে। তো আশা করি সেই ভিডিওটা আপনারা দেখবেন। আর আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই যে আপনাদের কিন্তু কমেন্ট যেগুলো আপনারা করেন সবগুলো আমি পড়ি, তার মধ্যে অনেক ভালো ভালো কমেন্ট আছে, আর অনেকে জাস্ট খালি প্রশংসা করে, আমার সমালোচনা কেউ করে না। আমি কিন্তু সমালোচনাও শুনতে চাই যে আমার বক্তব্যের মধ্যে ত্রুটি কোথায় ইত্যাদি ইত্যাদি, বা কোনো ফাঁক ফোঁক থাকে কিনা। তবে ওই আমার একটা বদ অভ্যাস আছে, কোনো একটা বিষয়ের মধ্যে যখন আমি একেবারে ভিতরে ডিপলি ঢুকে যাই, ভেতর বাহির খোল নলছে সব ভড় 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 করে আমার মুখ থেকে বেরোয় যায়। আমি আসলে আমি পরে নিজেই শুনে দেখি যে আসলে কেউ একজন সমালোচনা করবে, এবং আপনারা নিজেরাও বলেন, কিন্তু আমি দেখি যে আমি যা বলি সেখানে তাহলে কোনো ফাঁক ফোঁকও থাকে না, আমি নিজেও খেয়াল করি।
মাঝে মাঝে কিন্তু ইচ্ছাকৃতভাবে ফাঁক রাখার চেষ্টা করি, কিন্তু যে বদ অভ্যাস, ফাঁক থাকে না, মানে কেন জানি একেবারে সব কিছু খোলাসা হয়ে যায়। এখন এইটা আমার নেতিবাচক কোনো বিষয় কিনা, বৈশিষ্ট্য কিনা কে জানে। আর ব্যক্তিগত কথা যখন বললামই, তখন আপনাদেরকে বলতে হবে, যেহেতু অনেকে হয়তো শুনলে খারাপ লাগবে, আমি স্মোকিং করি, কারণ এই যে চিন্তা ভাবনা করি না, স্মোকিং না যদি করা যায় তাহলে এটা ইয়ে করা যায় না, এটা হলো আসল কথা। ওই যে অনেকে বলে না যে কবি হতে গেলে নাকি গাঁজা টানতে হয়, না আমি গাঁজা টানি না, জাস্ট স্মোকিং করি। তো এখন আমি যে বাসায় থাকি, বাসার মধ্যে তো আর স্মোকিং করা যায় না, আমাকে আসতে গ্যারেজে, বুঝছেন, গ্যারেজে। এখন গ্যারেজে আসলে পরে প্রচণ্ড ঠান্ডা, যেমন এই যে এখন ভিডিও করছি না, আমি কিন্তু হাঁটতেছি আর ভিডিও করতেছি, আমি কিন্তু কোনো চেয়ার টেবিলে বসে ভিডিও করি না, হাঁটতেছি আর ভিডিও করতেছি। আপনারা কোনো শো শো আওয়াজ পাচ্ছেন না, তাই না? আমি ইচ্ছাকৃতভাবে এটা করিনি। এই গ্যারেজের মধ্যে এই যে উপরে একটা ইয়ে আছে, হিটার আছে, তো হিটারটা আমাকে চালাতে হয়, তো ওই হিটারের শব্দে শো শো করে, বুঝছেন? তা যদি না হয় তাহলে তো ভাই জমে মারা যাব, বরফ পড়ে চতুর্দিকে। আমি আগে কখনো এই দেশে শীতকালে আসি নাই, তখন ভয় করতো যে বরফের মধ্যে জমে যদি মরে যাই তখন বাংলাদেশ উদ্ধার করবে কে, বাংলাদেশ তো এতিম হয়ে যাবে, বুঝেন নাই? <laughs> মানে এটা আমার ব্যক্তিগত ধারণা, এই জন্য ভয়েতে আগে শীতকালে এই সমস্ত দেশে আসতাম না, তবে এবার বাধ্য হয়ে শীতকালে চলে আসছি। তো এসে দেখলাম যে অত সমস্যা না, বরফ হাঁটা যায়, বরফের মধ্যে ঘোরাও যায়, কই অত ঠান্ডা পড়ে না, জাস্ট ওই যদি বাতাস হয় তাহলে বরফ পড়লেই কি আর না পড়লেই কি, এমনকি ঠাঠা রোদ্দুর কিন্তু বাতাস হচ্ছে, বুঝছেন, ধরেন উত্তর দিক দিয়ে, তাহলে প্রচণ্ড ঠান্ডা। তো এই আর কি বিষয়গুলো। তো যাই হোক, আমি ওই আমেরিকান রাষ্ট্রদূত নিয়ে আমি পরে আর একটা ভিডিও আমি আপলোড করবো, আশা করি আপনারা সেটা সেটা শুনবেন। একটু ব্যক্তিগত খুচরো আলাপ করলাম আর কি, এগুলো প্রয়োজন আছে মাঝে মাঝে, কারণ অনেকেরই হয়তো বা আমার সম্পর্কে হালকা টাইপের একটু কৌতূহল আছে জানার, তাই না? তো এই হয়তো বললাম। তো আশা করি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, এবং একই সঙ্গে ওই যে এখন আমাকে অনুরোধ করতে হয়, দেখি যে অনুরোধ করলে আপনারা কাজ করেন, সেটা হলো যে সাবস্ক্রাইব করার যে অনুরোধ, তো আপনাদের কাছে ওই একই অনুরোধ আবারও রাখলাম। ধন্যবাদ।